বাসায় ঢুকেই দেখি এক গাদা মাছ নিয়ে বসে আছে। চিন্তা করলাম সেইখান থেকে কিছু মাছ নিয়ে বাসায় একা একা ট্রাই করে দেখি মাছ ভাজি করতে পারি কিনা। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে
একা একা কিভাবে মাছ ভাজি করি সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা কিছু মাছ নিয়ে আসলাম, যেগুলোকে খুব ভালো করে ধুইতে হবে। এখন চলেন ধোয়া যাক। এখন আমরা মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছগুলো ধোয়া শেষ, খুব ভালোই পরিষ্কার হয়েছে। এরপর মাছগুলোতে খুব ভালো করে মশলাগুলো মাখিয়ে নিলাম। যেহেতু একা একা রান্না করব তাই এরকম একটা চুলা বেছে নিলাম। চুলাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এরপর আমাদের মাখানো মাছগুলো দেখতে এমন হয়েছে। মাটির চুলাতে রান্না করব তাই সব কিছু আগে থেকেই নিয়ে গুছিয়ে এখন শুধু আগুন ধরাবো। এরপর কিছু খড়ি জোগাড় করে নিলাম, যেগুলো দিয়ে মাছ ভাজা হবে। সুন্দর করে খড়িগুলো জোগাড় করে নিয়ে আসলাম। আমার ছোট বোন খড়িগুলো নিয়ে আসলো। এখন চুলায় আগুন দেওয়ার পালা। যেহেতু আমি একটা ছেলে মানুষ, এত কিছু পাই না, তাই আমার ছোট বোন আমাকে সাহায্য করতেছে কিভাবে আগুন ধরানো লাগে। তারপর সে খুব সুন্দর করে আগুনটা ধরিয়ে দিল। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর চুলাতে আগুন দিয়ে দিয়েছে। ব্যাস, আগুন ধরানোর কাজ শেষ। এখন শুধু মাছ ভাজার পালা। এরপর বন্ধুরা কড়াইয়ে তেল ঢেলে দিলাম মাছ ভাজার জন্য। আমার ছোট বোন খুব ভালো করে তেল দিয়ে দিচ্ছিল। আগেই বলছি আমি একটা ছেলে মানুষ, এত কিছু পারি না, তাই সে আমাকে সাহায্য করতেছে। এরপর তেলটা কড়াইয়ের চারদিক দিয়ে দিলাম যাতে মাছ ভাজাগুলো লেগে না যায়, খুব সুন্দর করে ভাজা হয়। এরপর একে একে মাছগুলো ছেড়ে দেওয়া হলো ভাজার জন্য। খুব সুন্দর করে আমার বোন দিয়ে দিচ্ছিল একটা একটা করে সবগুলো। মাছগুলো দেওয়া শেষ, এখন শুধু অপেক্ষা, মাছগুলো ভাজার জন্য অপেক্ষা করা লাগবে। আর এক সাইড হয়ে গেলে আরেক সাইড উল্টে দিতে হবে যেন লেগে না যায়। অনেকক্ষণ ভেজে নেওয়ার পর মাছগুলোর কালার এমন এসেছে, বোঝাই যাচ্ছে মাছগুলো প্রায় হয়ে যাচ্ছে। কেমন হয়েছে ভিডিওটা আজকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। আর এভাবে কার কার রান্না করতে ভালো লাগে সেটাও জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। অনেকক্ষণ ভাজার পর মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, দেখাই যাচ্ছে, আর একটু হলেই হয়ে যাবে। অনেকক্ষণ ভাজার পর একটা মাছ খেয়ে দেখি মাছটা হয়েছে কিনা, তার জন্য একটা মাছ নিয়ে নিব। বন্ধুরা, আমাদের মাছ ভাজাটা হয়ে গেছে। মাছ ভাজাটা দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।